আম্বানির বউ এখন সাজেকে। বড়লোক দেখে বিয়ে করাতে আমার জীবনই পাল্টে গেছে, তাই না? তাছাড়া আমি এই লাক্সারি লাইফই পেতাম না, মেঘের দেশে আসতেও পারতাম না। এই যে সারাদিন আম্বানি আম্বানি বলে টোল করেন, লাভটা কি বলেন তো? যে এই নামটা দিয়েছিল তাকে কিন্তু মানুষ চিনেই না। হ্যাঁ, এটা ঠিক, মাঝে মাঝে কষ্ট পাই, খারাপ লাগে, কিন্তু মানিয়ে নিতে পেরেছি। মাথার মধ্যে সেট করে নিয়েছি যে এই ধরনের কিছু মানুষ থাকবে যারা আমাদের নামে টোল করে আমার হেটার্সদেরকে বিনোদন দিবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার নাকি বয়স বেশি, কিন্তু বয়স কমানোর ভাব নিয়েছি। বাহিরের দেশের মেয়েদের যখন 30 বছর বয়স হয় তখন তারা বিয়ের কথা চিন্তা করে, আর আমি সে ছোট্টবেলায় মানে 18 বয়স হয় নাই তখনই বিয়ে করেছি। এই 26 বছর বয়সে এতদিনে আমার ম্যাচুরিটিটা এসেছে। এই যে বলেন বড়লোক দেখে বিয়ে করাতে আমার জীবনটাই পরিবর্তন হয়েছে। দেখেন, এই মানুষটাই আমার পিছনে 6 মাস ঘুরেছিল। এখনকার মতো যদি বুদ্ধি থাকতো তাহলে এতদিন ঘুরাতাম না। প্রথম দিনেই তার 5টা বাইকে করে সকাল বিকাল রাত দুপুর ঘুরে বেড়াতাম। সো ভালোবেসে বিয়ে করেছি। সে বড়লোক না গরিব এটা দেখি নাই। সে যেমন দেখে নাই আমি গরিব না বড়লোক, আমিও দেখি নাই। আর এই কারণেই হয়তো বা আমাদের সম্পর্কটা টিকে আছে, আলহামদুলিল্লাহ। সাজেকে এসে প্রত্যেকটা দিনই আমরা মেঘ ভরা সকাল পেয়েছি, যেটা দেখার পর জীবনটা সার্থক বলে মনে হচ্ছিল আমার। এই মেঘগুলো একমাত্র সাজেকেই দেখতে পাওয়া যায়, আর এই কারণে তো বারবার আসি। আপনাদেরকে এখন রোজা ফ্যাশনের কিছু সুন্দর সুন্দর চাদর দেখাবো যা আপনার এই শীতটা কভার করবে। হালকা শীত বা বেশি শীত সবসময় আপনি এই চাদরগুলো ব্যবহার করতে পারবেন। ফ্যাশনের দিক দিয়েও সেরা এবং আপনার একটুও ঠান্ডা লাগবে না। এই শালগুলোর ওপরে এত সুন্দর স্টোন ওয়ার্ক করা, যা দেখলেই ভালো লাগে। শাড়ি কিংবা থ্রি পিস বা টপস যেটাই পরেন না কেন সবকিছুর সাথে খুব ভালো যায়। আমি একসাথে কয়েকটা কালার নিয়েছি এবং প্রত্যেকটা কালারই খুব সুন্দর। রোজা ফ্যাশন ফেসবুক পেজ থেকে আপনারা এই সুন্দর সুন্দর শালগুলো পেয়ে যাচ্ছেন। পেজটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। দেরি না করে শীতের শুরুতে এই শালগুলো নিয়ে নেন। জলপাই কালার শালটা তো আমার আরো ভালো লেগেছে, এত সুন্দর লাগতেছিল। নীল আকাশ, সাদা মেঘ, সবকিছুর সাথে যেন এটা অপরূপ এক সৌন্দর্য। আপনাদের কাছে কোন রঙের শালটা বেশি ভালো লাগছে অবশ্যই জানাবেন এবং কোনটা অর্ডার করছেন সেটাও জানাবেন। এবার বলি, আপনারা এই যে সারাদিনই আমার একটা ভুল ধরার চেষ্টা করেন বা আমাকে নিয়ে বদনাম করলেই যেন আপনাদের হাজার হাজার ভিউ, যখন আমি টাইম লাইনে সেগুলো দেখতে পাই তখন মনটা খারাপ হয়, একটু কষ্ট পাই, কিন্তু সামলায় নেওয়ার চেষ্টা করি। কিন্তু অন্যকে কষ্ট দিয়ে আপনি যদি ইনকাম করতে চান বা আপনি যদি ভাবেন যে আপনি হ্যাপি থাকবেন, আসলে কি তা হবে বলেন তো? এখন আমি যদি এই বিষয়গুলোর প্রতিবাদে কিছু কথা শোনাই তখন কিন্তু আপনারাও কষ্ট পাবেন, মানে যারা এসব বলে আর কি। তো আমি কাউকে কষ্ট দিয়ে ভালো থাকতে পারবো না আমি জানি, তাই এসব বিষয়ে আমি অনেক ভয় পাই। কাউকে কোনো কিছু বলা থেকে বিরত থাকি। অনেক সময় খুব খারাপ জিনিসের সাথে তুলনা করে ভুলে যাওয়ার চেষ্টা করি আর দোয়া করি আল্লাহ যেন তাদেরকে ভালো রাখে। আমার অনেক অনেক বেশি ভালো লাগছিল সাজেকের প্রত্যেকটা সকাল। যদিও আমরা 3 দিন থেকেছি এবং 3 দিনই আমরা সেম কুয়াশা, সরি মেঘ পেয়েছি। আর আমি আজকেই জাস্ট ভিডিও করেছি মেঘের সাথে। এখন আসলে আগের মতো আর এত ভিডিও করতে ইচ্ছে করে না, যখন ভালো লাগে তখনই করি, জাস্ট স্মৃতি হিসেবে রাখার জন্য। আমার বড় আপুরও এই শালগুলো অনেক পছন্দ হয়েছে, এই কারণে তারাও পরেছে। তাই ভাবলাম যে তিনজন একসাথে ফুটেজ নিলে কেমন হয়। যাই হোক, আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। আমার কথা কেউ কষ্ট পেলে মাফ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।